Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray&martin প্রশ্ন বিচিত্রা 2024 সালে, অর্থাৎ ক্লাস 7-এর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনে, অর্থাৎ ফাইনাল যে এক্সাম তার প্রশ্নপত্রগুলো ভূগোলে। তো প্রথম আমরা স্কুলটা কমপ্লিট করব। তার আগে বলে রাখি তোমাদের ক্লাস 7-এর প্রথম পরীক্ষা এবং সেকেন্ড পরীক্ষার সমস্ত প্রশ্নপত্রের সলিউশনগুলো দেওয়া হয়েছে। তো তোমরা যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদেরকে। কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে লেখো। আর বলে রাখি তোমাদের এবার থেকে ক্লাস 7-এর ফাইনাল পরীক্ষার সমস্ত প্রশ্নের সেট এখান থেকে পাওয়া যাবে, তো সলিউশন পাওয়া যাবে এবং কারোর যদি পিডিএফ লাগবে সেগুলোও দেওয়া হবে, ফ্রিতে প্রোভাইড করা হবে। তো দেখো, কথা না বাড়িয়ে আমরা 1 নম্বর স্কুলে চলে যাই। প্রথম স্কুলটা বলছে দেখো 292 পেজ ray&martin প্রশ্ন বিচিত্রা 2024 সালের। তো প্রথম স্কুলটা বলছে দেখো বনমালী চট্ট নাকি বনমালী চট্ট হাই স্কুল, তাই তো? তো একে দাগে 16টা প্রশ্ন দিয়েছে, এগুলো হচ্ছে এমসিকিউ। প্রথম প্রশ্ন যে পৃথিবীর কক্ষপথটি হলো কেমন? উপবৃত্তাকার। অধিবর্ষদের মধ্যে কোনটা না 2024 সাল হচ্ছে অধিবর্ষ। লন্ডন ও ভারতের মধ্যে সময়ের পার্থক্য কত? না 5 ঘন্টা 30 মিনিট। লন্ডন ও ভারতের সময়ের পার্থক্য 5 ঘন্টা 30 মিনিট। পরের প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখার মান কত? না 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। বায়ুর চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? না বায়ুর চাপ মাপা হয় ব্যারোমিটার। দেখো নিচে দাগ দেওয়া নেই, একে দাগে এটা ব্যারোমিটার। 45 ডিগ্রি উত্তর অক্ষরেখা সমুদ্রপৃষ্ঠের গড় বায়ুর চাপ কত? না 1013.25 মিলিবার, 1013.25 মিলিবার। পরের প্রশ্ন, ভারতের একটি স্তূপ পর্বতের নাম হচ্ছে সাতপুরা পর্বত। পৃথিবীর ছাদ কাকে বলা হয়? না পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। একটি আন্তর্জাতিক নদীর নাম ব্রহ্মপুত্র। আন্তর্জাতিক নদীর নাম কী হবে? না ব্রহ্মপুত্র হচ্ছে আন্তর্জাতিক নদী। পরের প্রশ্ন কি বলেছে দেখো, না শাখা নদীর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে উচ্চ গতিতে সৃষ্টি হয়। শাখা নদী উচ্চ গতিতে সৃষ্টি হয়। পৃথিবীর স্বাদু জলের পরিমাণ মোট জলের 3%, মোট যত জল আছে তার 3% স্বাদু জল। ব্ল্যাকফুট ব্যাধি যে ধাতুর প্রভাবে হয়? আর্সেনিক দূষণের প্রভাবে ব্ল্যাকফুট রোগটা হয়, ঠিক আছে। ভোপাল ইউনিয়ন কার্বাইড এর কারখানায় গ্যাস দূষণ ঘটে কত সালে? না 1984 সালে, 1984। পরের প্রশ্ন, অ্যাসিড বৃষ্টির ফলে ঘটে কোন দূষণ? না বৃষ্টির জলে যদি অ্যাসিডের পরিমাণ বাড়ে তার জন্য ঘটে কি মাটি দূষণ, ঠিক আছে। এখানে মাটি দূষণ, জল দূষণও হয়, এখানে মাটি দূষণ দিয়েছে। ইউরোপের মহাদেশ সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? না মাউন্ট এলব্রুজ। মাউন্ট এলব্রুজ হচ্ছে ইউরোপ মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ। লন্ডন অববাহিকা প্রধান বন্দর কোনটি? হিথ্রো। লন্ডন অববাহিকার প্রধান বন্দর কোনটি? হিথ্রো। পরের প্রশ্ন দেখো, দুইয়ের দাগে ড্যাশ পূরণ বলেছে, 4টে বলেছে, তো সেই ড্যাশ পূরণগুলো করবো। প্রথমে 21শে মার্চ তারিখটাকে কী বলা হয়? না 21শে মার্চ তারিখটা হচ্ছে মহাবিষুব। মহাবিষুব হচ্ছে 21শে মার্চ। 1 ঘন্টা, পরের প্রশ্ন কী বলছে দেখো, না 1 ঘন্টা ঘন্টায় পৃথিবী কত ডিগ্রি কোণ ঘোরে? না আমরা জানি 24 ঘন্টায় 360 ডিগ্রি ঘোরে, তাই তো? তাহলে এক ঘন্টায় 360কে 24-এ ভাগ করে কত হবে? 15 ডিগ্রি। এক ঘন্টায় পৃথিবী কত ঘোরে? 15 ডিগ্রি কোণ। হোয়াংহো সমভূমি লোয়েস সমভূমির উদাহরণ। তারপরে প্রশ্ন বলেছে দেখো, সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ বেশি হওয়ার একটি কারণ কি? না সমুদ্রপৃষ্ঠে বায়ুস্তম্ভের উচ্চতা বেশি, বায়ুস্তম্ভের উচ্চতা বেশি, এই জন্য সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ বেশি হওয়ার কারণ সমুদ্রপৃষ্ঠ বায়ুস্তম্ভের, সরি এখানে হবে সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ বেশি কেন, এটা সমতল ভূমি নিচুতে অবস্থিত বলে বায়ুর চাপটা কম সমুদ্রপৃষ্ঠ, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, বিয়ের দাগে যে বাম ডান দিয়েছে সেগুলো আমরা এখনই করব। তো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলে দেখো এখানে দিয়েছে গ্রিনিচ মূল মধ্যরেখা, গ্রিনিচ উপরে গ্রিনিচের মধ্যে দিকে আছে। নদীর নিম্ন প্রবাহে সৃষ্টি হয় কি? বদ্বীপ। দাক্ষিণাত্য মালভূমি কোনটা? না লাভা গঠিত মালভূমি, দেখো দাগ দেওয়া আছে। আর নদীর নিম্ন প্রবাহে কী তৈরি হয়? বদ্বীপ, ঠিক আছে। আর সাইক্লোন কি? না সাইক্লোন হচ্ছে একটি ক্রান্তীয় ঘূর্ণবাত। সাইক্লোনটা কি? এটা ক্রান্তীয় ঘূর্ণবাত। তো তোমরা দেখেছো। এরপরে দেখো শীত দাগে বলেছে 1 নম্বরে তিনটে প্রশ্ন। প্রথম প্রশ্ন বলেছে নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়, ঠিক আছে। তো নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? এখানে দেখো দেওয়া আছে না জাপান নরওয়ে, জাপানের নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। লন্ডন অববাহিকার আকৃতি কেন? মাটির সরার মতো, মাটির সরার মতো লন্ডন অববাহিকার আকৃতি। পরের প্রশ্ন, পারদ দূষণের ফলে কী রোগ হয়? না পারদ দূষণ হলে মিনামাটা রোগ হয়, মিনামাটা রোগ পারদ দূষণের প্রভাবে হয়। দুই, এবারে দেখো ডির দাগেরটা ঠিক ভুল করতে বলেছে, ঠিক ভুল তিনটে দিয়েছে যে দুই নদীর মধ্যবর্তী স্থানকে ক্যানিয়ন বলে, ভুল, দুটো নদীর মাঝখানের স্থানকে দোয়াব বলা হয়, ক্যানিয়ন না। 1986 সালে ইউক্রেনে চেরনোবিল পারমাণবিক দুর্ঘটনা ঘটে, এটা সত্য কথা। এবং লন্ডনকে বৃহত্তম পুনরপ্তানি বন্দর বলা হয়, এটাও একদম সত্য কথা। পরের প্রশ্ন দেখো 3 নম্বরে, তিনের দাগে 2 নম্বরের প্রশ্ন এগুলো, 2 গুণিতক 4 সমান 8। তো তিনের দাগে কটা 6টা দিয়েছে, ঠিক আছে, এদের মধ্যে 4টে করতে বলছে, আমরা সবগুলো করেছি। তো দেখো 2 নম্বরেগুলো আমরা করব। প্রথম দেখো দু নম্বরেরগুলো, প্রথমটা কি বলেছে দেখো না মুক্তিবেগ কাকে বলে, ঠিক আছে। তিনের দাগের একেরটা বলেছে মুক্তিবেগ কাকে বলে। তো প্রথমে দেখো মুক্তিবেগ, পৃথিবী থেকে যে বেগ কোনো বস্তুকে ছুঁড়ে দিলে সেটি আর পৃথিবীতে ফিরে আসে না, এই বেগকে মুক্তিবেগ বলে। এর মান হচ্ছে 11.2 কিমি পার সেকেন্ড, অর্থাৎ সেকেন্ডে যদি 11.2 কিমি বেগে কোনো বস্তুকে উপর দিকে ছোঁড়া যায় তাহলে সে পৃথিবীর আকর্ষণের আর ভেতরে আসবে না, পৃথিবীর আকর্ষণের বাইরে চলে যাবে, একেই মুক্তিবেগ বলে। দুইয়ের প্রশ্ন বলেছিল নিত্যবহ নদী কাকে বলে? যে নদীতে সারা বছর জল থাকে তাকে নিত্যবহ নদী বলে, যেমন গঙ্গা নদী, ঠিক আছে। মানচিত্রে নদীগুলি নীল রং করা হয়। মৃত্তিকা দূষণ কাকে বলে? মানব ক্রিয়াকলাপের ফলে কারখানার দূষিত বজ্র পদার্থ, তেজস্ক্রিয় পদার্থ, আবর্জনা, প্লাস্টিক মাটিতে মেশার ফলে মাটির গুণগত মান হ্রাস পায়, একে মাটি দূষণ বলে। এরপর দেখো মাটি দূষণের পরে ছবি ছিল আন্তর্জাতিক তারিখা কাকে বলে, ঠিক আছে। তো আন্তর্জাতিক তারিখা দেখো এখানে দেওয়া আছে পৃথিবীতে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখা আন্তর্জাতিক তারিখা নামে পরিচিত। তো এর কারণ, প্রকৃতি প্রভৃতি দেওয়া আছে আন্তর্জাতিক তারিখা সম্বন্ধে। তারপরের প্রশ্ন ছিল দেখবে তোমরা সমচাপ রেখা কাকে বলে।
ভূপৃষ্ঠের যেসব স্থানের গড় বায়ুচাপ কোনো নির্দিষ্ট সময় সমান বা একই থাকে, মানচিত্রে সেই সব স্থানের উপর যে কাল্পনিক রেখা টানা হলো, যে রেখা পাওয়া যায় তাকে কি বলা হয় না সমচাপ রেখা। পরের প্রশ্ন, কোন দেশকে হাজার হ্রদের দেশ বলা হয়, কেন বলা হয়? না ফিনল্যান্ডকে হাজার হাজার হ্রদের দেশ বলা হয় কেন? না তুষার যুগে ইউরোপ উত্তরাংশ হিমবাহ দ্বারা আবৃত ছিল, অতঃপর হিমবাহ গলে যায় এবং অন্যত্র অপসারিত হয়। হিমবাহের ঘর্ষণে যে সমস্ত ছোট বড় গর্তের সৃষ্টি হয় সেগুলিতে পরবর্তীকালে হিমবাহ গলা জল সঞ্চিত হয়ে হ্রদের সৃষ্টি হয়। আবার হিমবাহ বাহিত বিভিন্ন প্রকার নুড়ি, কাঁকর, বালি, পলি প্রস্তরখণ্ড নদীর গতিপথে সঞ্চিত হয়, ফলে নদীর গতিপথ অবরুদ্ধ হয়ে সহস্র সহস্র হ্রদের সৃষ্টি হয়েছে। ফিনল্যান্ডে প্রায় 40,000-এর বেশি হ্রদ আছে। এরপর দেখো আমরা তিনের দাগের সমস্ত প্রশ্নগুলো করে ফেললাম। এরপর আমরা চারের দাগের করব 3 নম্বরের প্রশ্ন। এগুলো একটু বড় হবে, হয়তো ছবি টবি দেওয়া থাকতে পারে বা বৈশিষ্ট্য। এখানে 6টা প্রশ্ন বলেছে, 4টে করতে হবে, দুটো এক্সট্রা দিয়েছে। তো প্রথম প্রশ্ন দেখো চারের দাগে একটা অপসুর ও অনুসুর অবস্থান বলতে কী বলছো? মনে রাখবে অপসুর অনুসুর, দেখো এটা প্রথম অধ্যায়ে আছে। প্রথমে অপসুর অবস্থান কি না পৃথিবী থেকে 4 জুলাই পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে বেশি হয়, প্রায় 15 কোটি 20 লক্ষ কিমি, একে অপসুর বলা হয়। আর 3রা জানুয়ারি পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে কম, একে অনুসুর অবস্থান বলে। দেখো এখানে ছবি দেওয়া আছে, 3রা জুন হচ্ছে 14 কোটি 70 লক্ষ কিমি, আর বা 14.7 কোটি কিমি, আর অপসুর হচ্ছে 15 কোটি 20 লক্ষ কিমি বা 15.2 কোটি কিমি, ঠিক আছে। এটা হচ্ছে অপসুর অনুসুরের অবস্থানের ছবি। পরের প্রশ্ন তোমাদের বলেছিল দেখবি অক্ষরেখা বা সমক্ষরেখা কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং চিত্র সমেত ব্যাখ্যা করো। তো অক্ষরেখা কাকে বলে দেখো না পূর্ব পশ্চিম বেষ্টন করে যে অক্ষরেখা যে ছবি দেওয়া আছে, দেখো অক্ষরেখাগুলো গোল গোল বৃত্তাকার, তো সেইগুলো অক্ষরেখা ছবি দেওয়া আছে। এখান থেকে তোমরা, আমি ভিডিওটা আস্তে আস্তে দেখাচ্ছি, পুরোটা দেখে তুলে নাও, ঠিক আছে। বা অক্ষরেখার যে বৈশিষ্ট্য, সরি এই অক্ষরেখার বৈশিষ্ট্য দিয়েছে, তো বৈশিষ্ট্যগুলো কতগুলো দেওয়া আছে দেখো অক্ষরেখার বৈশিষ্ট্য। তো এখানে অনেকগুলো পয়েন্ট দেওয়া আছে, 9টা পয়েন্ট। তো এখান থেকে তোমরা যে কোনো 4টে কি 5টা করলে ফুল ফুল নাম্বার পাবে। তো আমি বড় করে দেখাচ্ছি, দেখো প্রথমে দেওয়া আছে পূর্ব পশ্চিম বেষ্টন, আকৃতি, মান, সংখ্যা, প্রকৃতি দেওয়া আছে, সমান্তরাল অবস্থান, পরিধি, অক্ষাংশ এবং মধ্যবর্তী দূরত্ব। পরের প্রশ্ন দেখো, জল দূষণের কারণ ব্যাখ্যা করো। কি কি কারণে জল দূষণ হয়? তো বিভিন্ন কারণে জল দূষণ হয়, যেমন গৃহস্থলী বর্জ্য পদার্থ যদি আমরা জলে ফেলি সেক্ষেত্রে জল দূষণ হয়, কৃষিজ সার কীটনাশক, কলকারখানা বর্জ্য পদার্থ এবং তেজস্ক্রিয় বর্জ্য পদার্থ, এইসব প্রভৃতি বা খনিজ তেল সমুদ্রে নিক্ষেপ, এগুলো করার ফলে জলটা বেশি পরিমাণ দূষণ হয়। বা তাপীয় দূষণ, যে তাপবিদ্যুৎ কেন্দ্রে যে গরম জল ফেলা, অ্যাসিড বৃষ্টি, আর্সেনিক দূষণ, এগুলো করলেও জল দূষণ। এখানে আমরা 8টা পয়েন্ট বলে দিয়েছি, ছবিও দেখাচ্ছি দেখো। তো এইগুলো তোমরা লিখলে এখান থেকেই নাম্বার পেয়ে যাবে। পরের প্রশ্ন কি বলেছে, মালভূমির বৈশিষ্ট্য। তো এখানে আমরা দেখো 8টা বৈশিষ্ট্য দেওয়া আছে। মালভূমির উচ্চতা সাধারণত 300 মিটারের বেশি হয়, ঢাল হয় খাড়াযুক্ত, শীর্ষদেশ অসমতল, ঠিক আছে। তো এর আকৃতি টেবিলের মতো, একে টেবিল ল্যান্ড বলা হয়। তো বিভিন্ন রকম আমরা বৈশিষ্ট্যগুলো দিয়েছি 8টা। তো এখান থেকে তোমরা যে কোনো 4টে কি 5টা লিখলেই হবে। পরের প্রশ্ন, রুর শিল্পাঞ্চল গড়ে ওঠার কারণ। জার্মানির রুর শিল্পাঞ্চল শুধুমাত্র ইউরোপ সমগ্র পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ শিল্পাঞ্চল। এখানে নানাবিধ শিল্প ও তার সহযোগে বিভিন্ন প্রকার শিল্পের বিকাশ অনুকূল কারণগুলি হচ্ছে উৎকৃষ্ট মানের কয়লা পাওয়া যায়, লিখবে তোমরা, পরিবহন ব্যবস্থা উন্নত, আকরিক লোহার প্রাচুর্য বেশি আছে, পর্যাপ্ত জল সরবরাহ, মূলধনের প্রাচুর্য, সুদক্ষ শ্রমিক, উন্নত বাজার, উন্নত প্রযুক্তিবিদ্যা, শক্তি সম্পদ এবং সরকারি নীতি। পরের প্রশ্ন বলেছে ইউরোপ মহাদেশের প্রাকৃতিক স্বাভাবিক উদ্ভিদের শ্রেণীবিভাগ করো এবং শ্রেণীবিভাগ করো, যে কোনো একটি ভাগের সম্পর্কে আলোচনা। তো দেখো এখানে প্রাকৃতিক তুন্দ্রা এবং সরলবর্গীয় তৈগ ভূমি আমি সবগুলো দেখাচ্ছি, আর পড়ছি না, তোমরা এখান থেকে লিখে নেবে। সরলবর্গীয় তৈগ বনভূমি, তুন্দ্রা বনভূমি দিয়েছে। তারপরে এদিকে দেখো জলবায়ু, নাতিশীতোষ্ণ পর্ণমোচী বনভূমি, ভূমধ্যসাগরে জলবায়ু, উদ্ভিদ, ঠিক আছে, এর বৈশিষ্ট্য, বিভিন্ন মিশ্র বনভূমি তার সম্বন্ধে দিয়েছে, পার্বত্য বনভূমি। তো 7টা বনভূমি দিয়েছে, এর মধ্যে তোমরা যে কোনো দুটো কি তিনটে আলোচনা করলেই হয়ে যাবে। পরের প্রশ্ন কি বলেছে দেখো, পরের দাগে 5-এর দাগে শেষ প্রশ্নগুলো চারটে করতে বলেছে, দিয়েছে 5টা, একটা একটা 5 নম্বর, অর্থাৎ বড় প্রশ্ন। প্রথম প্রশ্ন বলছে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য। দেখো এখানে অক্ষরেখা দ্রাঘিমা রেখার মধ্যে অনেকগুলো পার্থক্য আছে, তোমরা যে কোনো 5টা করলেই 5 নম্বর পেয়ে যাবে। তো দেখো আমি দেখা যাচ্ছে এখানে বিষয়ও দেওয়া আছে, সংজ্ঞা প্রথমে, সংখ্যা, আকৃতি, সর্বোচ্চ সর্বনিম্ন মান, মধ্যবর্তী দূরত্ব, পরিধি, সূর্যোদয় সূর্যাস্তের সময়, প্রয়োজনীয়তা, উষ্ণতা তারতম্য, স্থানীয় সময়ের পার্থক্য। তো এতগুলো দেওয়া আছে অক্ষরেখা দ্রাঘিমা রেখার পার্থক্যের মধ্যে। পরের প্রশ্ন দেখো, পর্বত কাকে বলে এবং পর্বতের শ্রেণীবিভাগ। তো পর্বত সাধারণত দেখো 4 প্রকার হয়, ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, আগ্নেয় পর্বত এবং ক্ষয়জাত পর্বত। প্রথমে আমরা আসি ভঙ্গিল পর্বত কি। তো ভঙ্গিল পর্বত দেখো ভূগর্ভের এই দেখো মাটির মহিখাত তত্ত্ব আছে ভঙ্গিল পর্বতে এবং পাত সংস্কার দুটো তত্ত্ব আছে। তো এখান থেকে তোমরা দেখো ভঙ্গিল পর্বতের সম্বন্ধে এখান থেকে লিখবে। দেখো পার্শ্বে ভাঁজ হয়ে যে পর্বত সৃষ্টি হয় ভঙ্গিল পর্বত, মাঝখানে কাদা, দুটো পাত যখন পরস্পর দিকে এগিয়ে আসে তখন ভাঁজ হয়ে মাঝখানে মাটি যখন উপরে ওঠে ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়। স্তূপ পর্বত দিয়েছে দেখো মাঝখানে মাটি এখানে দুদিকে দুটো দিয়ে চলে আসে, গস্ত উপত্যকা হতে পারে বা উপর দিকে উঠে যেতে পারে, স্তূপ পর্বত সৃষ্টি হয়। এবং আগ্নেয় পর্বত দেখো এখান থেকে আগ্নেয় পর্বত অগ্ন্যুৎপাতের প্রভাবে যে পর্বত সৃষ্টি, এখান থেকে তোমরা লিখে নেবে। পরের প্রশ্ন, আগ্নেয় পর্বত, ক্ষয়জাত পর্বত আছে, ঠিক আছে, ক্ষয়জাত পর্বত সেটা। পরের প্রশ্ন দেখো, নদীর ক্ষয়কার্যের সৃষ্ট ভূমিরূপের বর্ণনা দাও। তো নদী ক্ষয়কার্যের ফলে কোন কোন ভূমিরূপ তৈরি হয় তার বর্ণনা দিতে বলেছে। প্রথমে 1 নম্বর দেখো, প্লাবন ভূমি। দেখো নদীর দু সাইডে যে উর্বর পলিভূমি সৃষ্টি হয়, নুড়ি, বালি, কাকর প্রভৃতি দিয়ে তৈরি, তাকে প্লাবন ভূমি বলা হয়। তো এখান থেকে দেখো সংজ্ঞাটা লিখবে এবং ছবিটা দেখলে বুঝতে পারবে তোমরা। তো দেখো এখান থেকে লিখে নাও, আমি আর পড়ছি না, পড়লে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। পরে প্রশ্ন, স্বাভাবিক বাঁধ বা লেভি, 2 নম্বর হচ্ছে, 3 নম্বর বালুচর, এগুলো ভূমিরূপ, একটা ভূমিরূপ, ঠিক আছে, ভূমিরূপ। পরেরটা বিনুনি নদী, অশ্বক্ষুরাকৃতি হ্রদ, এই পয়েন্টটা বলে কি এটা টিকা দেয় না। সমভূমি অঞ্চলে কোনো নদী অসংখ্য বাঁক দেখা যায়, নদীর এই বাঁক আয়তন বৃদ্ধি পায় এবং বাঁকগুলো এমন লাগে পুরো ঘোড়ার খুরের মতো দেখতে। যেমন মুর্শিদাবাদ জেলা গঙ্গা নদীর দুপাশে এই ধরনের হ্রদ অনেক দেখতে পাওয়া যায়। তারপরে বদ্বীপ আছে, ঠিক আছে, বদ্বীপ। পরের প্রশ্ন, ইউরোপ মহাদেশের ভৌগোলিক গুরুত্ব বা ইউরোপ মহাদেশের সমৃদ্ধির কারণগুলো আলোচনা করো। তো দেখো একটা মহাদেশের সমৃদ্ধির কারণে সে তার অবস্থান নিশ্চয়ই কোনো একটা ভালো স্থানে অবস্থিত, অনুকূল জলবায়ু, এখানে ইউরোপ মহাদেশে সবসময় জলবায়ু বিরাজ করে, সমভাবাপন্ন নাতিশীতোষ্ণ জলবায়ু প্রাধান্য দেখা যায়। তাই এই মহাদেশে অধিক কর্মঠ পরিশ্রম যা মহাদেশ সমৃদ্ধির অন্যতম কারণ। সামুদ্রিক ও উপদ্বীপীয় অবস্থান, এর সাইডে বিভিন্ন সাগর আছে, সমুদ্র আছে, ঠিক আছে। পরটা ভগ্ন উপকূল রেখা এবং কৃষিকাজ ও পশুপালন ভালো বলে এখানে উন্নত। খনিজ ও সম্পদের এখানে কয়লা, আকরিক লোহা, খনিজ তেল, বক্সাইট, ম্যাঙ্গানিজ, নিকেল প্রভৃতি পাওয়া যায়। শিল্পের উন্নতি, পৃথিবীর সর্বাপেক্ষা শিল্প উন্নতির দেশ হচ্ছে এইটা। তারপরে প্রশ্ন দেখো, পোল্ডার ভূমি কীভাবে তৈরি করা হয়, এটা তোমাদের একদম শেষ অধ্যায় থেকে দিয়েছে। তো পোল্ডার ভূমি সৃষ্টির প্রক্রিয়াটা এখানে দেখো 5টা পর্যায় দেওয়া আছে, এটাই হচ্ছে শেষ পর্যায়, এটা আমি আলোচনা করে দিই। না, পোল্ডার কথার অর্থ হচ্ছে যেসব দেশে কোনো মানুষ আছে অনেক কিন্তু বসবাসের জায়গা নেই, তো সেই সব দেশে এই পোল্ডার ভূমিটা গঠন করা হয়। কি না পোল্ডার কথার অর্থ হচ্ছে কি না সমুদ্র থেকে উদ্ধার করা জমি, অর্থাৎ সমুদ্রকে ভরাট করে করে সেতে মাটি দিয়ে ভরাট করে, বাঁধ দিয়ে ভরাট করে তাকে সেখানে উর্বর কৃষিকাজের উপযুক্ত মাটি করে তোলা, সেটাই হচ্ছে পোল্ডার ভূমি। এখানে 5টা ভাগ দিয়েছে, তোমরা এখান থেকে সুন্দর করে দেখে নেবে। আর যদি বুঝতে সমস্যা হয় তোমরা বলো, আমি এটা সুন্দর করে বুঝিয়ে দেবো। আর অন্যান্য প্রশ্নের মধ্যে কোনোটা যদি সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে লিখবে, আমি সেটাকে সুন্দর করে বুঝিয়ে দেবো। তো সকলকে বলা, আমি আর একবার ভিডিওটাকে স্ক্রল করে করে দেখাচ্ছি, যারা যারা তোলোনি তোমরা তুলে নেবে। আর কোনো সমস্যা থাকলে কমেন্টে আমাকে লিখবে। আর তোমাদের বলে রাখি, এবার থেকে তোমাদের 7-এর সমস্ত প্রশ্নগুলো এখানে সলভ করে দেওয়া হবে, তো চিন্তার কোনো কারণ নেই। সমস্ত গণিত, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান যাই কিছু আছে সব কিছুই সলভ করে দেওয়া হবে।
তো সকলকে ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। তার আগে ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি একবার তুলে তুলে, তোমরা যাদের যেখানে আটকে গেছে সেখান থেকে ভিডিওটা বন্ধ করে বসে বসে খাতা পেন নিয়ে তুলে নিতে পারো, অথবা এর যদি পিডিএফ চাও আমাকে কমেন্ট বক্সে লেখো, আমি অবশ্যই তোমাদেরকে পিডিএফ দেবো। তাহলে এই ভিডিও আর দেখে দেখে তুলতে হবে না, তোমরা যখন খুশি বাড়িতে বসে পিডিএফটা নিয়ে নিলে তুলতে পারবে। তো শেষবারের মতো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো যাতে এরকম ভিডিও আমরা ছাড়তে পারি তোমাদের উপকারের জন্য। আর সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে ভূগোলের 2 নম্বর স্কুলটা নিয়ে। সবাই ভালো থাকবে।